দুর্দান্ত টেস্ট হয় এই গাজরের হালুয়া খেতে। এই গাজরের হালুয়া খুবই অল্প সময়ের মধ্যে বাড়িতে তৈরি করে নিতে পারবে, আর একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এই গাজরের হালুয়া। নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের করে দেখাবো গাজরের হালুয়া। কম সময়ে অল্প উপকরণে কিভাবে গাজরের হালুয়া খুব তাড়াতাড়ি করে নিতে পারবে, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো তাহলে গাজরের হালুয়ার রেসিপিটা শুরু করছি। দেখো বন্ধুরা, এই গাজরের হালুয়া তৈরি করার জন্য এখানে আমি আটশো গ্রাম গাজর নিয়েছি। তোমরা চাইলে এর থেকে একটু বেশি নিতে পারো। তো গাজরগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই গাজরের খোসাগুলো আমি একটা একটা করে ছাড়িয়ে নেব। তো গাজরের গায়ে যে খোসাগুলো থাকে সেগুলো একটু ছাড়িয়ে নিতে হবে, না হলে গাজরের কালারটা বেশ সুন্দর আসবে না। তো এইভাবে দেখো আমি প্রত্যেকটা গাজরের খোসা ছাড়িয়ে নিয়েছি আর মুখগুলো এভাবে কেটে নিয়েছি। এবার আমি একটা গ্রেটার নিয়ে নিলাম। এবার এই গ্রেটারের সাহায্যে আমি গাজরগুলোকে গ্রেট করে নেব। তো খুব ভালো করে গ্রেট করে নিতে হবে বন্ধুরা। আর তোমরা চাইলে এই গাজরগুলোকে যেভাবে হোক কুচি কুচি করে নেবে। এই হালুয়াটা তৈরি করার জন্য গ্রেটার দিয়ে গ্রেট করে নিলেই খুব ভালো হয়। তো আমি দেখো প্রত্যেকটা গাজর থেকে এইভাবে গ্রেট করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। তো এগুলো আমার রেডি। এবার আমি এই গাজরা হালুয়া তৈরি করার জন্য নিয়ে নিলাম ফ্রাইং প্যান। এই ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ ঘি। এই সময় ফ্রাইং প্যানটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তো এবার আমি ঘিটা দিয়ে ট্যাচুলার দিয়ে ঘিটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। নেওয়ার পরে এবার দেখো ঘিটা যখন একটু গরম হয়ে আসবে সেই সময় এই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা। এবার তেজপাতাগুলো খুব ভালো করে একটু ভেজে নেব। নিয়ে এবার আমি এখানে যে গাজরগুলোকে গ্রেট করে নিয়েছিলাম সেই গ্রেট করা গাজর এই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। এভাবে আমি ঘিয়ের মধ্যে গাজরগুলো সব আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এবার ট্যাচুলার দিয়ে ঘিয়ের সঙ্গে গাজরটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো একটু ভালো করে মিশিয়ে নিতে হবে বন্ধুরা। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একবারেই লোতে রাখবে, না হলে নিচে লেগে যাবে। তাই একবারেই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবে। তো আমি এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে এই গাজরের সঙ্গে ঘিটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো কুড়ি মিনিট পরে দেখো বন্ধুরা, গাজরটা সিদ্ধ হয়ে অনেকটাই কমে গেছে। আর দেখো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে গাজরটা। তো এবার আমি এই গাজর থেকে তেজপাতাগুলো তুলে নেব। তো তুলে নিয়ে এবার আমি আবার এই গাজরটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। তবে বন্ধুরা এই সময় গ্যাসের ফ্লেমটাকে একবারেই লোতে দেবে, হাইতে রাখবে না, তাহলে নিচে লেগে যাওয়ার ভয় থাকবে।
তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে গাজরটা। তো এখন আমি এই গাজরের মধ্যে দিয়ে দেবো তিনশো গ্রাম চিনি। তো তোমরা তোমাদের মিষ্টি অনুযায়ী চিনিটা দেবে বন্ধুরা। এখানে আমার আটশো গ্রাম গাজর রয়েছে, তাই আমি তিনশো গ্রাম চিনি দিয়েছি, যেহেতু আমি মিষ্টিটা একটু বেশি খাই। তো এবার আমি চিনির সঙ্গে গাজরটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে এই গাজর আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসে গেছে। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। তো এখানে আমি লিকুইড দুধটা আগে গরম করে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার আমি লিকুইড দুধটা দিয়ে গাজরের সঙ্গে খুব ভালোভাবে দুধটা মিশিয়ে নেব। তো কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো দশ মিনিট পরে দেখাচ্ছি বন্ধুরা, দেখো গাজরটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর দুধটাকে পুরো টেনে নিয়েছে গাজরে। তো এইভাবে নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ ধরে রান্না করে নেব। এবার আমি এখানে নিয়ে নিয়েছি কাজু, কিশমিশ আর আমন্ড বাদাম। তো এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এবার আমি এই গাজরের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো এগুলো দিলে গাজরের হালুয়াটা খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এই হালুয়া। তো এইভাবে নেড়ে চেড়ে আমি এই গাজরটাকে রান্না করে নেব। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ নেড়ে চেড়ে গাজরটাকে খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি। এই গাজরের হালুয়া বাড়িতে তৈরি করতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়েই কিন্তু তৈরি হয়ে যায় বন্ধুরা। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে এই গাজরের হালুয়া খেতে দুর্দান্ত হয়। দেখো কত সুন্দর হয়েছে গাজরের হালুয়া। তো এইভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে গাজরের হালুয়া তৈরি করে নিলাম। খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল। এবার আমি একটা প্লেটের মধ্যে গাজরের হালুয়াটা নামিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, দেখেই জিভে জল চলে আসবে এরকম হয়েছে গাজরের হালুয়াটা। তো বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করো বন্ধুরা, এই গাজরের হালুয়া খেতে খুবই দুর্দান্ত হয় আর একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়ে গেছে আমার গাজরের হালুয়া তৈরি করা। তো অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো বন্ধুরা। তো আমি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি এইভাবে তুলে চামচে করে, দেখো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবে আর বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবে। আর দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।